দেখতেই পাচ্ছ এখন ঘড়ির কাঁটায় বাজছে চারটে কুড়ি। তো বাবু এখন উঠে পড়েছে। কি বাবু, গুড মর্নিং, কি খবর? আমরা বেরো বেরো যাবো। হ্যাঁ চলো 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 চলো, পড়ে যাও না পড়ে যাও না। কি খবর? হ্যাঁ হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো। চলো চলো তাড়াতাড়ি রেডি হয়নি, চলো চলো। তো বাবুকে এখন আমরা রেডি করবো। বাবু চলো, বাবু রেডি হবো, আসো তাড়াতাড়ি রেডি হতে হবে। হ্যাঁ কি খবর? হ্যাঁ বেরিয়ে যাবো তো। ফাইনালি এখন বাবু রেডি হয়ে চলে যাচ্ছে মায়ের কোলে। টাটা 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 যাবো, টাটা। তো আমরা রেডি হয়ে গাড়িতে বসে গেছি। পাপা এই যে চলো। তো বউ দেখতে পাচ্ছ, বউনার বিবেক এসে গেছে এখন। হ্যালো হ্যালো, ঠিক আছে চলো এবার আমরা বেরিয়ে যাবো কলকাতা থেকে, ঘুরে পড়ে চলো।
ওইদিকে তাকাও, ওই দেখ,
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা যাব উড়িষ্যার বালাসোরের কাছে অবস্থিত বাগদা বিচে, আর আমাদের গন্তব্যস্থল হলো sea safari beach camp. Kolkata থেকে মাত্র দুশো আশি কিলোমিটার দূরে অবস্থিত এই নির্জন ভার্জিন সি বিচ এক্সপ্লোর করতে তোমরা বাই ট্রেন হাওড়া থেকে বালাসোর এসে ওখান থেকে অটো ভাড়া করে চলে আসতে পারো এখানে, অথবা যদি নিজেদের গাড়ি থাকে তাহলে মাত্র ছ ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে যেতে পারো এখানে। রাস্তা কিন্তু পুরো মাখন। গাড়িতে ফাস্ট্যাগ লাগাতে অবশ্যই ভুলো না কিন্তু, রাস্তায় অনেকগুলো টোল রয়েছে। তো খড়গপুরের আগে যে রাস্তাটা বাঁদিকে ঘুরে যাচ্ছে বালাসোরের দিকে, আমরা এখন সেই রাস্তাটায় ঢুকে গেছি। সেই রাস্তাটায় ঢুকে এসে আমরা একটা ধাবাতে বা হোটেলে দাঁড়িয়েছি, জগদীশ হিন্দু হোটেল লেখা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। তো এই হোটেলে আমরা এখন একটুখানি ব্রেকফাস্ট করবো আর বাবুকে কিছু খাওয়াবো, সবাই একটু ফ্রেশ হয়ে নেবো, কারণ যেহেতু অনেকটা স্ট্রেচ একবারে ট্রেনে চালিয়ে এসেছি আমরা, মোটামুটি হাফ রাস্তা এসে গেছি আশা করা যাচ্ছে। এখান থেকে আর আরও প্রায় একশো কুড়ি কিলোমিটার মতন এখন বাকি দেখাচ্ছে আমাদের, দেখা যাক। ডিম্বো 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 খাচ্ছে পাপা। আমার জন্য লুচি আর তরকারি এসে গেছে, তরকারি দিয়ে লুচি।
টয়লেট ইউজ করতে পারবে।
কিন্তু খুব নোংরা। বাবু দেখেছো ধান চাষ হয়েছে, ধান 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 চাষ হয়েছে, দেখেছো?
আমরা দেখতে পাচ্ছি মাটির ভাঁড়ে গরম গরম চা এসে গেছে। বিবেক একটা লেডো বিস্কুট নিয়ে নিয়েছে, লেডো বিস্কুট দিয়ে খাবে এখন, ফাটাবে। সেই শান্তি এই লেডো বিস্কুটের এই চুমুকটাতে কামড়টা দিয়ে। ব্যাস। খাওয়া দাওয়ার পরে ব্রেকফাস্ট সেরে আমরা এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আমরা যখন ছিলাম ধাবাটাতে বেশি লোক ছিল না, কিন্তু আস্তে আস্তে বেশ ভালোই লোকজনের সমাগম ঘটেছে এখানে। আরও দু তিনটে গাড়ি এসে দাঁড়িয়েছে দেখুন, মানে গাড়িটা আমাদের ভালোই সার্ভিস দিয়েছে এখন অবধি। আশা করছি সামনেও কোনো সমস্যা হবে না। আমরা এখন ব্যাক করছি, স্টার্ট করে আমরা এখন বেরিয়ে যাবো আমাদের রাস্তার উদ্দেশ্যে।
না না না, একদম না।
চলে যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। এই তো সি সাফারি বিচ ক্যাম্পে যাচ্ছি আমরা। এখানে লোগো দেওয়া আছে, এই রাস্তাটা এখান থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। রাস্তাটা ডান দিকে ঘুরে আবার সোজা যাবো আমরা। দেখা যাক কিরকম কি হচ্ছে। বাহ, বেশ ভালো রাস্তা। দেখো ঝাউবন, ঝাউবন দেখা যাচ্ছে।
ওই দিকে যাবো আমরা, ওই দিকে বাঁশের ভ্যান আটকে আছে, তাই জন্য যেতে পারছি না। Tata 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 tata.
কাটা না আসছে তো সবে।
আল্লাহ, ওই তো সি সাফারি ডান দিকে,
এই তো, এই তো ডান দিকে,
এইখানে সাইড করে দেওয়া যাবে। আরে হ্যাঁ রে, সামনে ওই আমি তো ভাবলাম ওই রাস্তাটা দিয়ে যাবো আমরা।
ওইখান দিয়ে, এখান দিয়ে সমুদ্রে যেতে হবে।
পৌঁছে গেছি আমরা সি সাফারি ক্যাম্প বাগদা বিচে। এখানে খুব সুন্দর ঝাউবন। I love Bagda, সব জায়গার মতো এখানেও।
ওখানে পৌঁছানোর সাথে সাথেই আমাদেরকে welcome drinks হিসেবে দেওয়া হলো ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। তো এটা হচ্ছে আমাদের এন্ট্রি পয়েন্ট আমাদের ক্যাম্পের। এখানে দেখতে পাচ্ছেন পার্কিং জোন, এইদিকে কিছু কার পার্কিং রয়েছে, এইদিকেও কিছু কার পার্কিং রয়েছে, আর সাথে এইখানে বাইকসগুলো অলরেডি রাখা রয়েছে। এটা কিন্তু পার্কিং জোনটা কিন্তু একবারে ফ্রি, ঠিক আছে। তার সাথে এখানে লেখা রয়েছে I love sea safari, মানে এদের এই বিচ ক্যাম্পটার যেটা নাম সেটা এখানে লেখা রয়েছে। চাইলে আপনারা এখানে সুন্দর কিছু সেলফি তুলতে পারেন। এছাড়া সুন্দর একটি বাগান রয়েছে যেটা সাজানো গোছানো।
ফুলের গাছপালা দিয়ে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাঁদিকে রয়েছে কিছু রুমস, যেগুলো এসি কটেজ রুম রয়েছে। এখানে সবগুলো এসি কটেজ রুম রয়েছে। আপনারা সোজা এখান থেকে এগিয়ে গেলে দেখতে পাবেন এনাদের ডাইনিং হল। ডাইনিং হল যেখানে দুপুরে লাঞ্চ, রাতে ডিনার এবং সকালে ব্রেকফাস্ট আপনারা পেয়ে যাবেন। এখানে বাইরে কিছু কমন টয়লেট রয়েছে, যেটা আপনারা প্রয়োজন অপ্রয়োজনে ইউজ করতে পারবেন। এর পাশ থেকে একটা রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছি, যেটা পেছন দিকে কিছু অ্যাডভেঞ্চার টেন্টস আর ফ্যামিলি টেন্টের দিকে আপনাদেরকে নিয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে সাজানো রয়েছে, কিছু চেয়ার্স রয়েছে। এছাড়া এখানে গাছের মধ্যে সুন্দর দোলনা রয়েছে, আপনারা অফ টাইম এখানে দোলনায় বসে রেস্ট নিতে পারবেন। অ্যাডভেঞ্চার টেন্ট রয়েছে। এই স্পেসটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কিছু ফ্যামিলি টেন্টস, সাথে পাশে রয়েছে একটা টয়লেট। দুটো করে ফ্যামিলি টেন্টের মাঝে একটা করে টয়লেট রয়েছে। এই মাঝখানে এই জায়গাটা রয়েছে একটু পার্টি করার জায়গা, রাতে আপনারা বসে যদি আড্ডা মারতে পারেন বন্ধু বান্ধবরা, এই জায়গাটা তার জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও একটা রাস্তা চলে যাচ্ছে পেছন দিকে দেখতে পাচ্ছি, যেখানে আরও কিছু অ্যাডভেঞ্চার টেন্ট রয়েছে। আপনারা যদি ফুল বন্ধু বান্ধবদের গ্যাং মিলে আসেন তাহলে এই স্পেসটা পুরোটাই বুক করে নিতে পারেন। এখানে মোট ছটা অ্যাডভেঞ্চার টেন্ট রয়েছে, আর তার যে টয়লেটসগুলো রয়েছে সেটা এখান থেকে ভেতর থেকে আপনাকে যেতে হবে এই টয়লেটস, এই যে এখানে টয়লেটগুলো রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এইখানে একটা রাস্তা গেছে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আপনাদেরকে এই গাছের মাঝখানে দিয়ে নিয়ে যাবে এই ট্রি হাউসটাতে। এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রি হাউস রয়েছে। <laughs> ট্রি হাউস মানে ট্রি এর উপরে এই ঘরটা রয়েছে, রুমটা, তাই দেখতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে।
পুপু পুপু চশমা কই পুপুর? হায় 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 হায়। ঝাউবনের ভেতর দিয়ে আমরা বাগদা সি বিচের দিকে হাঁটছি। চারিদিকে ঘন ঝাউবন। যে দৃশ্যটা আগে দীঘায় দেখতে পাওয়া যেত সেটা এখনো এখানে দেখা যাচ্ছে, তবে জানা নেই কতদিন আর দেখা যাবে।
না দেখা যাবে, কারণ এখানে সরকার থেকে দায়িত্ব নিয়ে সবাই যারা এখানে ক্যাম্প টেন্ট বানিয়েছিল তাদেরকে সব এই ঝাউবন বাদ দিয়ে তারপরে ক্যাম্প টেন্ট বানাতে বলেছে, তাদেরকে তুলে দিয়েছে।
হুম, যাকে উড়িষ্যা গভর্নমেন্ট তৎপর হয়েছে ব্যাপারে।
সমুদ্রের দেখা পেয়ে গেছি আমরা, খুব বেশি লোকজন নেই, আপনারাও দেখতে পাচ্ছেন। এখানে কিছু বসার চেয়ার করা আছে, এখান থেকে বসে সমুদ্রের রূপ অনুভব করা যেতে পারে। দারুণ সুবিস্তৃত সমুদ্র আর তার সঙ্গে এই গোল্ডেন বিচ, দারুণ ব্যাপার স্যাপার, সাথে এই ঝাউবন।
জল চলে গেছে, হাঁপিয়ে গেছে কেন?
ছুটে এসেছে, দেরি হয়ে গেছে, চলো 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 আমরা একটু হাঁটু অব্দি ভিজে আসি, আর কি করবো। জল চলে গেছে অনেক দূরে, কাল সকালে আবার আমরা চেষ্টা করবো। বাবু আসছে ছাতা মাথায়, সানগ্লাস করে নিয়েছে বাবা, এই যে ও বাবা ও বাবা ও বাবা।
প্রচুর ছোট বড় সাদা ঝিনুকের রাশি, সুবিস্তৃত গোল্ডেন সি বিচ, সাথেই সবুজ ঝাউবন। আহ, আর কি চাই!
আমরা যেভাবে এসেছিলাম সেভাবে ফিরে যাচ্ছি এখন। সমুদ্র অনেক দূরে চলে গেছে, চান হয়নি, আবার পরে আসবো আমরা চান করতে। টাটা।
দেখ বাবুর মন খারাপ। বাবু তোমার কি মন খারাপ? হুম হুম।
সমুদ্র থেকে ফিরে এসেই আমরা চলে গেলাম দুপুরের লাঞ্চ করতে। দুপুরের লাঞ্চে ছিল নানান রকমের আহামরি খাবার। ছিল ভাত, মাছ ভাজা, ডাল, শাক, আলু ভাজা, চিংড়ি, ডিম, বেগুন বাসন্তী, স্যালাড, চাটনি, পাঁপড়, আর সবশেষে ছিল ওদের নিজেদের বানানো দই।
হ্যালো, কি খবর? এই তা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে জল কিন্তু অনেকটাই চলে এসছে, একদম একদম ধারে চলে এসছে, যত দূর অবধি আসা যায়। আহ এখন জোয়ারের সময় যেহেতু, তাই জন্য জলটা অনেকেই চলে অনেকটা এগিয়ে চলে এসছে, যেটা আমরা দুপুরবেলা এসে পাইনি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন এখানে সমুদ্রের ঢেউটা কিন্তু উপভোগ করার মতন। প্রচুর হাওয়া দিচ্ছে, দমকা হাওয়া দিচ্ছে, তার সাথে সমুদ্রের প্রচুর ঢেউ। আপনারা আশা করছি আওয়াজটা শুনতেই পাচ্ছেন।
মজা মজা, তাই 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 তাই, খুব মজা। আমরা নৌকোয় গেছি, বেবি অন বোট।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা কিন্তু সব লাইট জ্বলে যাওয়ার পরে এই বাগদা সি বিচ যে ক্যাম্পটা আমাদের, এটা কিন্তু আলাদাই একটা মোহময় পরিস্থিতির সৃষ্টি করেছে, ঠিক আছে? তো আমরা দেখে নিই চলুন যে কীরকম লাগছে ব্যাপারটা দেখতে। দেখতে পাচ্ছি এখানে বারবিকিউ করছে দাদারা, চিকেন বারবিকিউ একদম গরম গরম রেডি হচ্ছে সবাই কেজি কেজি দরে অর্ডার দিয়েছে। এখানে কড়ার মধ্যে আরো ম্যারিনেট করা রয়েছে। না না সমস্যা।
এখানে ভেতরে বাথরুম রয়েছে, খাবারের বাগান রয়েছে, কমোড রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এখানে আমাদের এসি রয়েছে।
সন্ধেবেলা চিকেন বারবিকিউ খাওয়ার পরে পরেই চলে এলো রাতের ডিনার। ডিনারে ছিল রুটি, আলু ভাজা, একটা আলু সবজির তরকারি, মিষ্টি, আর সবচেয়ে বড় ব্যাপার ছিল চিকেন, যেটা টেস্ট কিন্তু ছিল দারুণ। আর তোমরা যদি চাও তাহলে কিন্তু রুটির পরিবর্তে ভাতও নিতে পারো।
Very good morning everybody. সকাল সকাল এখন বাজে সাতটা পনেরো, আর আমরা উঠে পড়েছি, দিয়ে রেডি হয়ে নিচ্ছি। এখন আমরা যাবো সি বিচে স্নান করতে। চারদিকে একদম রৌদ্রোজ্জ্বল, ঝলমল করছে একদম, দেখতেই পাচ্ছ। আর আজকে প্রকৃতিটা দারুণ আছে, হাওয়া দিচ্ছে খুব সুন্দর, চারদিকটা বেশ মনোরম আবহাওয়া রয়েছে, খুব বেশি গরম নেই। চলো সকাল সকাল আমাদের বাবু ঘুম থেকে উঠে গেছে। এই যে আমাদের বাবু এখন আসছে, খাওয়া দাওয়া হবে। বাবা কি খাবে?
আসো, এখন আমরা চিড়ে মুড়ি খাবো, চিড়ে মুড়ি, চিড়ে মুড়ি।
বাবুর চিড়ে রেডি হয়ে গেছে। আমরা আমাদের সাথে একটা এরকম ইলেকট্রিক কেটেল নিয়ে এসেছিলাম, যেটাতে ওর খাবার দাবার সবসময় রেডি হচ্ছে।
চলো বাবু, এটা পরে নাও তো নিচে নিচে।
তারপর এখন বিপ করে নিচ্ছে। টুপি ও হুম চিড়ে খাবে? চিড়ে তাড়াতাড়ি খেয়ে নাও, চলো। আমরা ওনাদের জিজ্ঞাসা করলাম, ওনারা বললেন যে ব্রেকফাস্ট শুরু হবে আটটার পর থেকে, সাড়ে আটটা নাগাদ আমরা আসবো ব্রেকফাস্ট করতে। তো তাই এখন শুরুতেই গিয়ে আমরা স্নানটা সেরে নেবো চট করে। তো চলো গিয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ ঠিক আছে।
তো কালকে আমরা স্নান করতে পারিনি, কিন্তু আজকে পুরো ফুল জোয়ার আছে, একদম এই অবধি জল আসছে, যত অবধি ম্যাক্সিমাম আসা যায়। আমরা আজকে সবাই মিলে নামবো।
দাদাকে তো দেখাই যাচ্ছে না কোথায়।
হ্যাঁ,
আনা আনা মা খাবে, আনা আনা আনা। এই বাবা, নাও। না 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 না।
তো আমরা এখন দাদাদের কিচেনের পেছনের দিকটাতে আছি, যেখানে ওনাদের সব প্রিপারেশনসগুলো হয়। দেখে নিই কীভাবে সকালে ব্রেকফাস্টগুলো রেডি হচ্ছে। এখানে সেদ্ধ ডিম ছাড়ানো চলছে, এখানে প্রচুর আলু কাটা হচ্ছে, ওখানে পটল রয়েছে। সব দিদি বোনেরা একসাথে বসে এখানে কাজগুলো করছে। এখানে আরো ডিম সেদ্ধ হচ্ছে, আর ওখানে সব স্যালাডের আইটেমস কেটে রাখা আছে রেডি করে। এটা দাদাদের রান্নাঘরে আছি, এখানে রান্না চলছে। প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন দাদাদের রান্নাঘর। দেখুন এখানে ডাল হচ্ছে আর আলুর তরকারি হচ্ছে ব্রেকফাস্টের জন্য যেগুলো যেগুলো রেডি হওয়ার কথা। এখানে রয়েছে আইটেমসগুলো। সকালে ব্রেকফাস্টে ছিল কিন্তু বাঙালির প্রিয় লুচি, ঘুগনি, কলা, ডিম সেদ্ধ আর মিষ্টি, যার স্বাদ ছিল কিন্তু অসামান্য। তো আমাদের এখন বেরোনোর সময় হয়ে গেছে, পেমেন্ট সব ডান হয়ে গেছে। আমাদের সঙ্গে রয়েছে পিন্টু দা, সি সাফারি বিচ ক্যাম্পের ম্যানেজার দাদা। তো দাদা, হ্যাঁ আপনি বলুন আপনাদের এই সি সাফারি বিচ ক্যাম্প সম্বন্ধে।
নমস্কার সবাইকে। এটা অ্যাকচুয়ালি আপনার বালাসোর, উড়িষ্যা বালাসোর ডিস্ট্রিক্টে পড়ে বাগদা বিচ। আর এটা একটা অফবিট নিরিবিলি জায়গা এখানে। এটা নয় আপনার দীঘা, নয় মন্দারমণির মতন কোনো হাইলাইট নেই, এটা জাস্ট অফবিট জায়গা। আপনি যদি ন্যাচুরালকে খুব ভালোবাসেন তাহলে এখানে আসলে আপনাকে খুব ভালো লাগবে, যদি নেচার নেচারকে যদি আপনি ভালোবাসেন। আর যদি আপনি হোটেল মেন্টালিটি নিয়ে আসবেন তাহলে এখানে ভালোই লাগবে না আপনাকে। তারপর এখানে হচ্ছে আপনার টোটাল ক্যাম্প গ্রাউন্ড, কটেজ আছে, এসি আছে, নন এসি আছে। আপনার এসি যদি কটেজ নিতে চান আপনার two hundred two thousand two hundred করে পড়বে পার হেড, ইনক্লুডিং খাওয়া দাওয়া নিয়ে। আর যদি নর্মাল আপনার যদি নন এসি নেন ওটা আপনার এইটিন হান্ড্রেড করে পার হেড পড়বে, ইনক্লুডিং ফোর টাইম সবাইতে খাওয়া দাওয়া নিয়ে। আর আপনি যদি টেন্ট নিতে চান আপনার ডোম টেন্ট, যেটাকে ফ্যামিলি টেন্ট বলা যায়, তিন থেকে চারজন পর্যন্ত থাকতে পারবেন ওটাতে, ওটা আপনার ফিফটিন হান্ড্রেড করে পড়বে পার হেড, ওটাতে গায়েতে আপনার টয়লেট পেয়ে যাবেন। আর অ্যাডভেঞ্চার টেন্ট যদি নিতে চান আপনার থার্টিন হান্ড্রেড করে পড়বে পার হেড খাওয়া দাওয়া।
আচ্ছা, এই চারবেলা যে খাওয়া দাওয়া বলছো ওটা বলে দাও, মানে ঢুকলে একটা welcome drinks তো থাকছে।
ঢুকলে আপনাকে welcome drinks থাকবে, দুপুরে লাঞ্চ থাকবে, সন্ধ্যায় স্ন্যাক্স থাকবে, সন্ধ্যাবেলা আপনার বনফায়ারও লাগানো যায়। আপনি যদি বারবিকিউ আর এসব নেন, আপনি এক্সট্রা অর্ডার দিতে পারেন।
হুম, পার কেজি কত করে পড়ে ওটা?
পার কেজি আপনার চিকেন এখন রেট বেড়েছে, ওই জন্য সাড়ে পাঁচশো টাকা আছে, নাহলে পাঁচশো টাকা করে ছিল।
আচ্ছা, ডিনারে
আর আপনার যদি রাতের বেলা ডিনার থাকে, সকালবেলা আপনি ঘুমিয়ে উঠলে টি বিস্কিট থাকবে এবং নটা নাগাদ আপনাকে ব্রেকফাস্ট পেয়ে যাবেন।
চেক আউট টাইম দশটা।
চেক আউট টাইম আপনার চেক ইন টাইম হচ্ছে twelve noon, check out time হচ্ছে আপনার next day ten A M.
ঠিক আছে, thank you দাদা, এখানে খুব ভালো লাগলো তোমাদের এখানে এসে। আশা করছি আমার এই ভিডিও দেখে আরও লোকজন আসবে। ধন্যবাদ।
Thank you.
তো ফাইনালি এখান থেকে আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। অনেক এখানকার লোকজনদের ভালোবাসা নিয়ে, খুব ভালো স্মৃতি নিয়ে আমরা এখান থেকে এখন বেরোনোর উদ্দেশ্যে রেডি হয়ে গেছি। এখানকার যারা দাদারা ম্যানেজমেন্টে রয়েছে তাদের ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়া তো নো ডাউট দারুণ ছিল। এবং প্রকৃতির সান্নিধ্যে যদি এসে আপনারা নিরিবিলিতে এক দুদিন কাটিয়ে যেতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই আসতে হবে এইখানকার এই সি সাফারি বিচ ক্যাম্পে। চলুন এবার আমরা বেরোই তাহলে। যাচ্ছি আমাদের সি সাফারি বিচ ক্যাম্প ছেড়ে সবাই মিলে গাড়িতে রেডি হয়ে বসে পড়েছি। সবাইকে দেখিয়ে দাও। Bye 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 Bagda, bye bye বাবু।
এখান থেকে বেরিয়ে আমরা মাত্র ষাট কিলোমিটার দূরে সাইট সিইং করতে যাব পাহাড় আর ঝর্ণার মাঝখানে অবস্থিত পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। চলো তাহলে আমরা এখন এগিয়ে যাই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে।
বড় পাহাড়, ওই পাহাড়ের উপরে যাবো আমরা ট্রেক করে এখন। পেছনে বাবু দেখছে পাহাড়। হ্যাঁ যাবো তো আমরা পাহাড়ে।
আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে হাঁটা দিয়েছি। গাড়ির পার্কিং এরিয়া থেকে এক কিলোমিটার হেঁটে আর তারপরে তিনশো এগারোটা সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো বলতে পারা যাচ্ছে না যে ততদূর পৌঁছবো কিনা, দেখা যাক। সাবধান দেখে বাবা এগুলো।
ভীষণ।
তো আমরা সেই জায়গায় চলে এসেছি যেখানে ঝর্ণা রয়েছে। এই যে সেই ঝর্ণা দেখতেই পাচ্ছেন আপনারা। এখন জল নেই, বর্ষাকালে নাকি এখানে ভালোই জল থাকে। মোটামুটি হাফ রাস্তা এসেছি আমরা, এখনও আরও হাফ রাস্তা উঠতে হবে আমাদের। মনে হচ্ছে আমরা প্রায় মন্দিরের কাছে চলে এসেছি। এখানে সবাই জুতো রেখেছে, দেখতেই পাচ্ছি এখানে জুতো রাখার একটা শু স্ট্যান্ড লেখা আছে। পাঁচ টাকা করে টিকিট কাটতে হয়েছিল আমাদের বাইরে এই শু স্ট্যান্ডের জন্য। সবাই জুতো যা রেখে গেছে, এই পাঁচ টাকা টিকিট। চলো জুতো রাখি। এখানে বিশাল লাইন পড়েছে আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আজকে একটা রোববারের বাজার, তার উপরে আবার সামনেই দোল। অনেকেই এখানে পর্যটকরা ঘুরতে এসেছেন, যারা এই মন্দির দর্শন করতে এসেছেন, তাই প্রচুর লাইন পড়েছে। আপনারা চাইলে এখানে এসে পুজো দিয়ে যেতে পারেন। পার্কিং লট থেকে বেরিয়ে আমরা একটু এগিয়ে এসে একটা রেস্টুরেন্ট হোটেল পেয়ে দেখতে পেয়েছি, গুরুশক্তি রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। এখানে ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ পাওয়া যায়। ওখান থেকে বেরোলে প্রথম যে হোটেলটা ডানাতে পড়বে এটাই সেটা। আমরা এখানে ঢুকে দেখবো কী পাওয়া যায়, আপনারাও দেখতে থাকুন। পেছন দিকে দেখতে পাচ্ছি একটা সুন্দর লন রয়েছে। এখানে যদি আপনারা পঞ্চলিঙ্গেশ্বরে এসে আপনারা যদি হোটেলে থাকার জন্য চিন্তা ভাবনা করছেন একদিন নাইট স্টে করার জন্য, তাহলে কিন্তু আপনারা এখানটা আসতে পারেন। দেখুন পেছনে সুন্দর বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, এখানে কার কার পার্কিং জোন রয়েছে একটা। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এখানে কিন্তু পুরো বাঙালি মিল পাওয়া যায়। দেড়শো টাকা করে চিকেন মিল, একশো তিরিশ টাকা করে এগ মিল অথবা ফিশ মিল, যেটা খুশি আপনারা খেতে পারেন। খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু দারুণ। আর হোটেলটাকে তো আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ লাক্সারি হোটেল। এখানে স্টে করার জন্য যে নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো।
পেট ভরে লাঞ্চ সারার পর আমরা রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবার কিন্তু রাস্তাটা একটু বেশি, তিনশো কিলোমিটার। একভাবে চালিয়ে মনে অনেক স্মৃতি নিয়ে আমরা ফিরে যাব আমাদের বাড়ির দিকে।
এখন আমরা বেলদার কাছে আছি, আমরা একটু রেস্ট নিয়েছি রাস্তাতে, অনেকটা স্ট্রেচ একবারে গাড়ি চালিয়ে আসার জন্য হাত পা ব্যথা হয়ে গেছিলো, তাই জন্য এখানে গাড়ি দাঁড়িয়ে আছি। আর জয়িতা গাড়ি থেকে বাবুর জন্য খাওয়া দাওয়া বের করছে। আমাদের সামনে রয়েছে জয় মা কালী লস্যি স্টল। জয় মা কালী লস্যি স্টলে মা লস্যি খাচ্ছে, ভালো খেতে।
পড়ন্ত বিকেলের সোনালি আকাশ দেখে মনে একটাই কবিতা বারবার ভেসে আসছিল, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট করে আমাদের জানান আপনাদের কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।